ওই মিনকুম মান তুহিব্বুনা দুনিয়া, দেখছো এখন?
খুমুস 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 ফান্ড।
মুরাদ বিন সাহেব তো ভালো টাকা পায়।
হ্যাঁ
আমাকে বরিশালের এক ভদ্রলোক আমাকে বলছে যে আপনারা এটা করেন না, না ভাই, এই সমস্ত কারবার আপনাদের আমাদের এখানে নাই।
সবাই একটা
আমি তো মাঝে মাঝে দুই চারটা মিরাকেলও।
আমার বলতেছে আপনারা দলে দলে ভাগ হয়ে গেলে কেমনে হবে?
হ্যাঁ, বলে ভাই আমরা তো আর
আল্লাহ তো বলছে রজ্জুটা ধরে থাকেন। ভাই আমি তো রজ্জুর বাইরে নাই, রজ্জুটা ধরেই আছি।
যা কথা আমাদেরকে বলবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। লাইসাল বির 177 সূরা বাকারা। নেই আদৌ কোনো পুণ্য আনতাওয়াল্লু তুওয়াল্লু উজুহাকুম, যে তোমরা ফেরাবে মুখমণ্ডলগুলো তোমাদের, কেবল আল মাশরিকে ওয়াল মাগরিবে,
কিবলাল মাশরিক ওয়াল মাগরিব
যেদিকে পূর্ব এবং পশ্চিম। ওয়ালাকিন, তবে আল বিররা আছে পুণ্য, মান আমানা বিল্লাহ, যে বিশ্বাস এনেছে আল্লাহতে, ওয়াল ইয়াউমিল আখির,
ওয়ালাকিন আল বিররা মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির
এবং সেই, এবং ইয়াউমিল আখির মানে শেষ দিনটাতে, ওয়াল মালাইকা, এবং ফেরেশতাদেরকে, ওয়াল কিতাব, এবং কিতাবে, ওয়ান নবিয়্যিন, এবং সর্বকালের সকল নবীগণে।
ওয়াল মালাইকা ওয়ান নাবিয়্যিন
বিশ্বাসের ব্যাপারটা একটু বুঝে নাও। বিশ্বাস কোনো একটা আমি আল্লাহকে বিশ্বাস করি হচ্ছে না, কোরআনে ইউনিট আছে একেবারে, তোমাকে বিশ্বাস করতে হবে পরিষ্কার। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়া বিল ইয়াউমিল আখির। এখানে যেভাবে আছে, আগেই আছে বিল্লাহে ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি ওয়াল কিতাব ওয়ান নবিয়্যিন। এরপরে আসো কাজ। ওয়া আতাল মালা আলা হুব্বিহি,
ওয়া আতাল মালা আলা হুব্বিহি
এবং দেয় টাকা পয়সা বা সম্পদ বিপরীতে তার ভালোবাসা, মানে অর্থাৎ তার ভালোবাসা সত্ত্বেও। টাকা পয়সা আমি ভালোবাসি, কিন্তু এই ভালোবাসা থাকা সত্ত্বেও আমি দেই। টাকা পয়সার প্রতি আমার মোহ আছে, ভালোবাসা আছে, মায়া আছে, সব আছে, তারপরেও আমি দেই। কাকে দেই? জাবিল কুরবা, অধিকারী যারা নিকটাত্মীয়তার, ওয়াল ইয়াতামা,
যাবো পূর্বা
ওয়াল ইয়াতামা
এবং যারা ইয়াতিম, ওয়াল মাসাকিন, এবং যারা অসহায়।
ওয়াল মাসাকিন
তাহলে এগুলো কিন্তু আমাকে খুঁজে খুঁজে বার করতে হচ্ছে। আমার চৌহদ্দির মধ্যে এরকম কারা আছে? আমি কলকাতায় গিয়ে এগুলোকে খুঁজবো না, আমি চট্টগ্রাম গিয়ে এগুলোকে খুঁজবো না,
আমার চোখের মধ্যে
আমার চৌহদ্দির মধ্যে।
ওয়াবনাস সাবিল, আর এই ব্যাপারটা একটু এরকম যে তোমার পথিকের মিসকিন, এখানে শুধু পথিক লেখে, আসলে বিপদগ্রস্ত পথিক।
ওয়া আবনা সাবিল।
ইবনে সাবিল অর্থাৎ পথের পুত্র, মানে পথ ছাড়া এখন তার আর কোনো আশ্রয় নেই, এখন সে যাবে কোথায়? ইবনে সাবিল বুঝেছ?
জি।
হ্যাঁ, আমরা আমাদের ছোটবেলায় এটা দেখেছি। আমাদের বাড়ি একটু বিখ্যাত বাড়ি ছিল, তো দাদা ভাই আজান, মাগরিবের আজান দেওয়ার পরে বলতেন অন্দর মহলে মুসাফির আছে, মুসাফির আছে, দুইজন দুইজন বা একজন একজন। তো এইভাবে ঘরের মধ্যে রান্না বাড়া হতো, মাগরিবের নামাজ হতো, এশার নামাজ হতো, ওনারা আসতেন, আমরা একসাথে বসে খেতাম। কাচারি ঘরে ওনাদের বিছানা টিছানার আয়োজন করা হতো, থাকতেন। সকালবেলা সকালবেলা গরম ভাত খেয়ে যাবেন, রান্না হবে। ওয়াবনা সাবিল, খুব কাছে থেকে ব্যাপারটা দেখেছি। সাইলিন,
ওয়াসাইলিন
আর যারা চায়, এখানে ভিক্ষুক ধরতে পারো, অথবা কোনো মানুষ তোমার কাছে এসে বিপদে পড়ে কিছু চাইল, এটা কমনলি সাইলিন।
যে কয় বছর
ওয়াফির রেকাব, আর নিয়োগ করা যে ফি, নিয়োগ করা যেতে পারে তোমার দাস মুক্তির ক্ষেত্রে।
وفي الرقاب.
রেকাব কণ্ঠ বেড়ি খোলার জন্য, গলার দড়ি খোলার জন্য, এটা হলো কাজ। টাকা দেয়, কাকে দেয়? নিকটাত্মীয়, ভালোবাসার জিনিস হওয়া সত্ত্বেও, ইয়তিম, অসহায়, বিপদগ্রস্ত পথিক চাইতে আসে যারা, এবং যারা দাস মুক্তির ক্ষেত্রে যদি কেউ চায়, বা এখানে বিকল্প হবে ঋণ মুক্তি। আমাদের দেশে যেহেতু দাস প্রথা নেই, আমরা এটা দায়িত্ব নিয়েই, কারণ ঋণগ্রস্ত কোনো মানুষ আসলে দাসের মতোই তার কাছে।
9-এর সাইডে কিন্তু দুইটাই আসছে, গারিমিন
হ্যাঁ, গারিমিনা ফিহা
আফ্রিকা।
ওয়া আকামাস সালাত ওয়া আতাজ যাকাত,
وأقام الصلاة وآتى الزكاة.
এবং স্থাপন অনুশীলন করে ওহির সংযোগ।
তো আমরা সালাত কি আমরা নেব, এবং স্থাপন অনুশীলন করে তারা সালাত অর্থাৎ ওহির সংযোগ, ও আতা আয-যাকাত, সেখানে নিবেদন করে তারা নিজেদের পরিশুদ্ধির, নিজেদের পরিশুদ্ধির।
وآتاء الزكاة
ওয়াল মুফুন, এবং পূরণ করে তারা বে আহদিহিম, যে কোনো অঙ্গীকার তাদের, এটা একেবারে তাদের শপথ মানে তোমার স্বভাবে পরিণত হয়।
والموفون بعهدهم
কাউকে কোনো কথা দিলে তারা মিস করে না। ইদা আহাদু, যখন কোনো অঙ্গীকার করে তারা, ওয়াসাবিরিনা ফিল বাসাই ওয়াদ-দাররাই ওয়া হিনাল বাস, একসাথেই বললাম। এবং অবিচল যারা অবস্থানে, হ্যাঁ, বিভিন্ন বাসায় মানে দুর্ভিক্ষ দুর্দশা এবং শারীরিক কষ্ট দররা, এখানে যুদ্ধও আসতে পারে, ওয়াহিনাল বাস, এইখানে আলাদা করে যুদ্ধের সময়।
وحين البأس
তার মানে বাসা দুর্ভিক্ষ মানে তোমার দুর্ভিক্ষ দুর্দশায়, পদ্মরা শারীরিক মহামারী প্লেগ এটা সেটা, ওয়াহিন আল বাস এবং যুদ্ধের সময়। উলাইকা আল্লাযিনা সাদাকু।
أولئك الذين صدقوا.
এখন দেখো সাদাকা শব্দটা কোথায় গিয়ে দাঁড়ালো। পূব দিকে মুখটা ফেরালে কি পশ্চিম দিকে মুখটা ফেরালে ওতে কোনো পুণ্য নাই। গোড়া থেকে আসে পুণ্য তার যে বিশ্বাস করে আল্লাহকে এবং বিশ্বাস করে শেষ দিনটাকে, ফেরেশতাকে এবং নবীগণকে, কিতাবকে এবং নবীগণকে। তারপর তার পারফরমেন্স শুরু হয় দান থেকে, মোস্তাক ভাই, টাকা পয়সার লেনদেন থেকে। তার কাছে যা আছে সেগুলো এখন সে কোথায় ব্যয় করে, বুঝো কথা বুঝছো? এরপরে দেখো এখন সিরিয়ালটা কিন্তু 177 এমন একটা গাইডেন্স এই আয়াতখানা যে আসলে কাজকে গুছিয়ে দেয় আমাদের। আমরা যেমন মুসলমানরা পূব দিকে পশ্চিম দিকে, অর্থাৎ আমরা পূব পশ্চিম দিকে মুখ ফেরাই, আপনার লিবিয়ান লোকেরা পূব দিকে মুখ ফেরায়, তাই না? সৌদি আরবের লোকেরা বা ইয়ামানের লোকেরা উত্তর দিকে মুখ ফেরায়, সিরিয়ার লোকেরা দক্ষিণ দিকে মুখ ফেরায়। এতে কোনো পুণ্য নাই, সম্পূর্ণ নাকচ করে দেওয়া হলো।
তুমি যে মুখটা ফেরালে, এর ভেতরে কি আছে? তুমি কি আল্লাহকে বিশ্বাস করো? তার সামনে গিয়ে তোমাকে একদিন দাঁড়াতে হবে, সেই দিনটাকে বিশ্বাস করো? ফেরেশতারা অদৃশ্য পরিচালনায় আসে, তুমি কি বিশ্বাস করো? এবং তোমার জীবনে মেপে দেখা হবে এই কিতাব দিয়ে, তুমি কি বিশ্বাস করো? এবং এই কিতাব বাস্তবায়ন করে দেখিয়ে গেছেন আল্লাহর মনোনীত মানুষেরা, তারাই নবী। মানে কিতাব কিভাবে প্রমাণিত সত্য, লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি। কিতাব কোনো গল্প নয়, এটা কোনো পুঁথি সাহিত্য নয় যে পুঁথি পড়লাম দুপুরের পরে গরমের দিনে একটু পুঁথি পড়ে ঘুমালেন দাদা ভাই, আমরাও শুনলাম গাজী কালু চম্পাবতীর পুঁথি। এটার প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা বাণী প্র্যাকটিস করার মতো, অনুশীলন করতে হবে একে। যেটা মনের সেটা মনের, যেটা চিন্তার সেটা চিন্তার। এখানে বড় আর্টিকেলগুলো এখানে আছে। টাকা দিতে বলেছেন দিচ্ছি, নিকট আত্মীয়কে দিচ্ছি, খুঁজে খুঁজে দিচ্ছি, ইয়েতিমকে দিচ্ছি, অসহায়কে দিচ্ছি, বিপদগ্রস্ত পথিককে দিচ্ছি। তো আমি অলওয়েজ অ্যালার্ট, এবং দিচ্ছি এই হিসেবে যে আল্লাহ আদেশ করেছেন, সেখানে কিন্তু আমি নাই, সেখানে আমার আমিত্ব থাকলে দান হয় না। এবং সেটা আমাদেরকে শেষ পাড়া শিখিয়ে দিয়েছে। তোমাদের আমাকে ধন্যবাদ দেওয়া আর কোনো কৃতজ্ঞতা প্রকাশ করা সেই জন্য খাওয়াইনি, খাইয়েছি ওই সেই দিনটাকে ভয় পাই এই জন্য। কোনো thanks লাগবে না, এটা মুখের উপরে বলেও দিতে হবে, ভাই তোমার বিপদগ্রস্ত এই পর্যন্ত আমি পারলাম নাই, কোনো thanks নাই, নো, তুমি আমাকে ধন্য ধন্য করবা, এই ধরনের কোনো অ্যাপ্রিসিয়েশন আমি নিলে আমার এই দেওয়াটা আর আল্লাহর ডিউটি থাকছে না।
লেনদেন মানে উপস্থিত কমপ্লিট হয়ে যায়,
হ্যাঁ, লেনদেন সম্পূর্ণ হয়ে যায়
সম্পূর্ণ হয়ে যায়, পাওনা থাকে না।
না। তো এখন এইরকম যদি হতো তাহলে কি হতো যে তারপর তারা মানে স্থাপন অনুশীলন করে, কথা বুঝছো, সালাত অর্থাৎ আয়াতের আর সংযোগ, ওহির সংযোগ, এবং নিবেদন করে নিজেদের পরিশুদ্ধির, ওয়াল মৌফুনা বিআহদিহিম। এখন চরিত্রটা কি দাঁড়ালো? নিজের অনুশীলনী, টাকা পয়সার ব্যাপারে তার মূল্যায়ন, তারপর তার নিজের মূল্যায়ন। সে প্রতিদিন প্রতি মুহূর্তে এই ওহী চর্চা করে নিজের পরিশুদ্ধির জন্য। তারপরে সে অনুযায়ী যে যার কাছে যে কথাই দেয় না কেন তাকে সে রক্ষা করে।
তাহলে তোমার চরিত্রে হাত দিচ্ছেন না বলো? এই জন্য হুজুরদের কাছে এটা ভালো লাগে না।
এটাই তো ভালো লাগা, মানে এটাই তো ভালো লাগার কথা কার্যত।
হ্যাঁ হ্যাঁ, না, কারণ পুরো মানুষটাকে বদলাতে হয় তো। তুমি দেখবা, তুমি কাটিয়ে দাও সারাটা জীবন, বা তুমি খোঁজো, এই 177-এ কোনো আলোচনা কোনো আলেম উলামা মৌলানা আল্লামার মুখে তুমি শুনবা না, গ্যারান্টি একেবারে।
ভালো কাজ করা কত সহজ ছিল ব্যাপার।
হ্যাঁ, এটা তারা বলবেন না, কারণ তাহলে তারা ধরা পড়ে যান যে কোরআন অনুশীলন করা যায়।
তাদের যে পাওনা সেটা বন্ধ হয়ে যায়।
হ্যাঁ, সমাজে তাদের হুজুরত্ব আর থাকে না। ওয়াসাবিরিনা ফিল বাসাই ওয়াদ-দাররাই ওয়া হিনাল বাস উলাইকা আল্লাযিনা সাদাকু,
উলাইকা আল্লাযীনা সাদাকু
ওই রকম যারা তারা সত্য প্রমাণ করে। ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন।
ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন।
হ্যাঁ, অর্থাৎ সত্য প্রমাণ করে কিসের? আলবের।
কাজ করে প্রমাণ করে।
হ্যাঁ, আলবের, তুমি একদম দাগ দাও আলবের, অর্থাৎ পুণ্য কাকে বলে তারা করে দেখায়। এইগুলো হলো পুণ্যের কাজ। ওই ঢেলাকুলু, টাকনুগিরা, তসবি, মেসওয়াক বিকল্প বানিয়ে ফেলেছে। 9, তওবা 43।
দুইটা করে দেন।
হ্যাঁ, আচ্ছা, এইখানে একটা ছোট্ট, হ্যাঁ, সূরা তওবা, সূরা তওবা,
আয়াত নাম্বার 43।
হুম, আমরা 41, 42 এবং 43 তিনখানা আয়াত নেব। 41-এ আছে ইনফিরু খিফাফান আও সিকালান,
ইনফিরু খিফাফান ওয়া সিকালান
হ্যাঁ, বেরিয়ে পড়ো, যুদ্ধে বেরিয়ে পড়ো, হালকা পাতলা অথবা ভারী ভরকম হয়ে। ওয়া জাহিদু বিআমওয়ালিকুম,
জাহিদু বিআমওয়ালিকুম
এবং সর্বাত্মক চেষ্টায় ঝাঁপিয়ে পড়ো তোমাদের সহায় সম্পদ নিয়ে। ওয়া আনফুসিকুম, এই দুটো হলো আল্লাহর চাওয়া।
ওয়া আনফুসিকুম।
আল্লাহ।
তোমার টাকা পয়সা কোথায় কি আছে সেইটা দেখো, ওইটা নিয়ে আসো আমার কাছে, আর তুমি আসো। তুমি এই সারাশি দিয়া ধর্ম পালন করবা, এতে হবে না,
সরাসরি।
সরাসরি ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে। যালিকুম খায়রুল লাকুম, ওইটা তোমাদের জন্য সম্পদ, তোমাদের জন্য।
যালিকুম খায়রুন
যালিকুম ওইটা, খায়রুন লাকুম সম্পদ তোমাদের জন্য, ইন কুনতুম তা'লামুন,
ইন কুনতুম তা'লামুন।
যদি তোমরা হয়ে থাকো যে তোমরা জানতে চাও, সম্পদ অর্জন করতে চাও, তো তোমার যা কিছু আছে তা নিয়ে জান প্রাণ নিয়ে আল্লাহর পথে ঝাঁপিয়ে পড়ো, এটাই তোমার আসল সম্পদ। তখন প্রত্যেকটা মুহূর্তে যা কামাই হচ্ছে ওটাই আসলে রিয়েল ওয়েলথ, যেটাকে বলে সম্পদ, যেটাকে বলে। লাউকানা আরাদান কারিবান,
লাউ কানা আরাদান কারীবা আরাদা
আরাদান, হ্যাঁ, যদি হতো ময়দানটা কাছের, ক্ষেত্রটা কাছের, ওয়া সাফারান কাসেদান,
ওয়া সাফারান কাসিদান
এবং সফরটা অল্প, লাত্তাবাউকা,
লাত্তাবাউকা
আল্লাহ বলে দিচ্ছেন রসুলকে। তাহলে অবশ্যই তারা সকলেই, মানে মদিনায় এই যে জয়শুল ওসরা বলা হয়, সর্বশেষ যুদ্ধ রসুলের জীবনে রোমানদের বিরুদ্ধে। তেমন এবার যুদ্ধ আগে ছিল ঐচ্ছিক, এখন হলো সর্বজনীন, সবাইকে যেতে হবে। জুলাই মাস, একদিকে খেজুর, 15 দিন পরে খেজুর পাড়তে হবে, এখন যুদ্ধে চলো, কোন দিকে যাবে? প্রচণ্ড গরম। তো আল্লাহ বলছেন দেখো হে মুহাম্মদ, তো ওয়াকানা যদি হতো, লাউকানা আরাদান কারিবান, যদি হতো, হ্যাঁ ক্ষেত্রটা কাছের, ওয়া সাফারান কাসেদান, এবং সফরটা অল্প হলো, লাত্তাবাউকা, অবশ্যই তারা তোমার সাথে যেত, ওয়ালাকিন বাউদাত আলাইহিমুশ শুক্কা,
লাত্তাবাউকা ওয়ালাকিন বাউদাত আলাইহিম আশ-শুক্কা
কিন্তু এই দূরত্বটাই তাদের কাছে কঠিন মনে হচ্ছে। কত দূরে, কোথায় তাবুক আর কোথায় মদিনা। বলছে এটা একটা ব্যবস্থা করে তো আর ইয়া করা যায় না, লাগে এটা,
যাবে।
বুঝছো? এই দেখো, এই যে তোমার এই মক্কা, তো দেখা যায় না তো, এই যে মদিনা, এই যে একটা চৌকা ফোটা, আর এই হলো মদিনা, আঙ্গুল দিয়ে দেখাও জসিম, এইটা মক্কা, ওই উপরেরটা মদিনা, হ্যাঁ। এরপরে তাবুক একেবারে ওই সীমানায়, ইসরায়েলের সীমানায়, 4000 মাইল কিলোমিটার।
এটা নিয়ে আমি থুইছি সুন্দর করে।
এবং আল্লাহ আমাকে কিভাবে ওইখানে চাকরি করিয়েছেন জেদ্দার থেকে। আমি একা প্যাসেঞ্জার, দুইজন পাইলট, মালামাল নিয়ে ফড়িং একটা উড়ে যাচ্ছে, আমি ঘুমিয়ে আছি। ওই প্রত্যেক বুধবার চলে আসতাম, 40 ঘন্টা 48 ঘন্টা ডিউটি করে প্যাকেজ করতাম, ডিউটি করে জেদ্দা চলে আসতাম, প্লেন যাচ্ছে, আবার শনিবার দিন সকালে আবার চলে আসতাম। তাবুক একেবারে সীমানায়, ওই যে একেবারে উত্তর সীমানায়, ওই যে গোলাপি রঙের সঙ্গে, ওই যে উপরে গোলাপি রং, গোলাপি রং জর্ডান, ওই যে গোলাপি, না না ওই যে ওই যে ওই যে ওই যে ইসরায়েলের পাশে, হ্যাঁ জর্ডান হলো ওই যে ওই যে গোলাপিটা, গোলাপিটা জর্ডান, না না না
এখানে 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 এই জর্ডান এখানে, এটা জর্ডান, তাই এটা জর্ডান, এই যে জর্ডান, এটা জর্ডান লেখাই আছে জর্ডান। এই যে
লেখা আছে হলুদ রঙের জর্ডান,
জর্ডানের সাথে ইসরায়েল।
এটা হচ্ছে জর্ডান, এখানে ইসরায়েল, এটা হচ্ছে ইরাক, এটা সিরিয়া।
ও সিরিয়া, সরি ঠিক আছে, চলো। তাহলে লাউ কানা আরাদান করিবান ওয়া সাফরান কাসিদান লাত্তাবাউকা ওয়ালাকিন বাউদাত আলাইহিম শুক্কা, কিন্তু দূরত্বটাই তাদের কাছে কঠিন মনে হয়েছে। ওয়াসা ইয়াহলিফুনা বিল্লাহ,
ওয়াসায়াহলিফুনা বিল্লাহ
কিন্তু আল্লাহর নামে কসম খেয়ে খেয়ে কিন্তু বলবে তোমাকে তুমি যখন ফিরে আসবা। ওয়াসা ইয়াহলিফুনা বিল্লাহ, তারা কিন্তু আসলে পরে হলফ করবে তারা আল্লাহর নামে। লাউ ইস্তাতানা, যদি কোনোভাবে পারতাম ইয়া রাসূলুল্লাহ, লা খারাজনা মাকা
লাউ ইসতাতা'না লা খারাজনা মাআকুম
মাকা মাকুম, হ্যাঁ অবশ্যই বেরিয়ে যেতাম তোমাদের সাথে। ইহলিকুনা আনফুসাহুম,
ইউহলিকুনা আনফুসাহুম
আসলে একে তো যায়নি, এটাও তারা জানে কেন যায়নি। তারপরে এখন যে মিথ্যা কথা বলছে ধ্বংস করছে তারা নিজেদেরকেই। আল্লাহু ইয়ালাম, এবং আল্লাহ জানেন ইন্নাহুম লাকাযিবুন, যে নিশ্চিত ওরা সবাই মিথ্যাবাদী।
ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাহুম লাকাযিবুন।
আফা আল্লাহ আনকা, আনকা, এই জায়গাটা দেখো মুহাম্মদ রসুলের সাথে আল্লাহর সম্পর্কটা কীরকম।
আফা আল্লাহ
দেখো ক্ষমা করে দিয়েছেন আল্লাহ তোমাকে, মানে দায় তুলে নিয়েছেন আল্লাহ তোমার উপর থেকে। এলো এক্স্যাক্টলি আফা আল্লাহ আনকা, দায় তুলে নিয়েছেন আল্লাহ তোমার উপর থেকে। লেমা আযিনতা লাহুম, তুমি অনুমতি দিতে গেলে কোনো ওদেরকে? যে এসে বলেছে হুজুর আমি যেতে পারবো না, আচ্ছা যেও না।
ইয়া রাসূলুল্লাহ আমি যেতে পারবো না, বেশ যেও না। তাই আল্লাহর ধমকটা খেয়াল করো, তুমি কেন অনুমতি দিতে গেলে ওদেরকে? লিমা আযিনতা লাহুম হাত্তা ইয়াতাবায়্যানা লাকা, যেখানে তোমার কাছে এটা স্পষ্ট ছিল আল্লাযিনা সাদাকু, কারা আসলে সত্য বলছে, ওয়া তা'লামাল কাযিবিন, এবং তুমি এটাও জানতে যে আসলে মিথ্যা কথা কারা বলছে।
الذين صدقوا وتعلم الكاذبين। এটা তাহলে ওনার বোঝার ক্ষমতা ছিল।
হ্যাঁ,
বুঝে দিই।
অনুমতি দিলে কেন?
বাবাকে
লা ইয়াস্তাযিনুকা আল্লাযিনা ইউমিনুনা বিল্লাহ, কিছুতেই তারা অনুমতি চাইতে আসতো না যারা বিশ্বাস করে আল্লাহকে, ওয়াল ইয়াউমিল আখির, এবং সেই পরকালে পরবর্তী দিনটাকে, সর্বশেষ দিনটাকে, আনিউজাহিদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, যে তারা সর্বাত্মক লড়াই ঝাঁপিয়ে পড়বে তাদের সহায় সম্পদ দিয়ে এবং জান প্রাণ দিয়ে। আল্লাহু আলিমুল বিল মুত্তাকিন। ইন্নামা ইয়াস্তাযিনুকা, আর কেউ নয়, অনুমতি চেয়েছে তোমার কাছে আল্লাযিনা লা ইউমিনুনা বিল্লাহে, একদম ক্লিয়ার হয়ে গেল।
আল্লাহু আ'লাম। ইন্নামা ইয়াস্তাযিনুকা
কারা অনুমতি চেয়েছে তোমার কাছে? যারা আসলে বিশ্বাস করে না আল্লাহকে, ওয়াল ইয়াউমিল আখির। তাহলে এরকমও কিছু লোক কিন্তু আমাদের সমাজে আছে, মুখে মুখে তারা অনেক কিছুই বলে, ওইটাই আমরা আসলে খুঁজছি। খুঁজছি কি কারণে? আমাকে সামনে আনার জন্য। আমিও কি কোনোভাবে আত্মপ্রতারক, নাকি আমি আল্লাহকে যে বলছি প্রভু আমি বিশ্বাস করি এই কিতাব, তো সেইটা আমাকে সত্য প্রমাণ করে দেখাতে হবে না তাকে? এই সন্ধানগুলো কিন্তু ওই জন্য। তো ইন্নামা ইয়াস্তাযিনুকা আল্লাযীনা লা ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়ারতাবাত কুলুবুহুম,
ওয়ারতাবাত কুলুবুহুম
এবং সন্দেহ সংশয়ে পূর্ণ তাদের অন্তরগুলো, ফাহুম ফি রাইবিহিম ইয়াতারাদ্দাদুন, এ কারণেই তাদের এই সন্দেহ সংশয়ের কারণে তারা দ্বিধাদ্বন্দ্বে ভুগছে। ওয়ালাউ আরাদু, যদি এরা সত্যি চাইতো আল খুরুজ, যে বেরিয়ে আসবে, লাআদ্দু লাহু উদ্দাতান,
ওয়ালাউ আরাদু আল-খুরুজ লাআদ্দু লাহু উদ্দাতান
তাহলে আয়োজন করে রাখতো আগেই তাদের যা প্রয়োজন ছিল। ওয়ালাকিন কারিহা আল্লাহ, এইখানে মূল কারণটাও দেখিয়ে দিয়েছেন আল্লাহ।
ওয়ালাকিন কারিহা আল্লাহ
আসলে কিন্তু আল্লাহই চাননি, আল্লাহই অপছন্দ করেছেন। ইন বেআসাহুম, বেরিয়ে আসা তাদের, ফা সাব্বাতাহুম, ওখানেই বসিয়ে দিয়েছেন।
ইনবিআসাহুম।
ওয়াকিলা উকউদু মাল কায়েদিন, বুঝছো? আর একটু লাগেই প্রসঙ্গটা পুরো হওয়ার জন্য। লাউ খারাজু ফিকুম, যদি ওরা বের হতো তোমাদের সাথে, মা জাদুকুম, বাড়াতো না তোমাদের ইল্লা খাবালান।
মা যাদুকুম ইল্লা খাবালান
সমস্যা ছিল
কথা বুঝছো? দোষ ত্রুটি ছাড়া আর কিছুই হতো না। এত গরম কেন বাইরেছো? ওয়ালা আউদাউ খিলালাকুম,
ওয়ালা আউদাউ খিলালাকুম,
এবং তারা চেষ্টা করতো তোমাদের মধ্যে ইয়াবগুনাকুম আল ফিতনা,
ইয়াবগুনাকুম আল ফিতনা,
একটা ঝামেলা বাঁধাতে। তাহলে দেখো মানুষের কথায় যে কাজ হয়, সঠিক পথে থেকেও আল্লাহ নির্বাচনে আসার পরেও মানুষের কথায় যে মানুষ পোল্টি খায়, দেখো।
আল্লাহর কথা ভুলে শয়তানের কথা বিশেষ করে
হ্যাঁ, আল্লাহ ঠেকাবেন না।
আল্লাহ ঠেকাইলে তো তার ইয়েটা হবে না, প্রজেক্টটা হবে।
হ্যাঁ, ওয়াফিকুম সাম্মাউন আল্লাহুম,
ফিকুম সাম্মাউনা লাহুম
এখনো তোমাদের মধ্যে ওদের কথা শোনার মতো মানুষ আছে।
একদম হাতে হাড়ি ভেঙে দিচ্ছে।
ওখানে আমরা কি দেখেছি? এখনো তোমাদের মধ্যে ওয়ামিনকুম মান ইউরিদুদ দুনিয়া,
এটাই বেশি।
হ্যাঁ, এখনো তোমাদের মধ্যে ওদের কথা শোনার মতো মানুষ আছে। আল্লাহু আলিমুন বিজ্জালিমিন, আর যারা এইভাবে আত্মসর্বনাশী আল্লাহ তাদের ব্যাপারে পূর্ণ অবগত।
আল্লাহু আলীমুন বিয-যালিমিন।
আছে তো এখন আমাদের মধ্যে অনেক আছে, এখানে আছে, আবার একটু ধর্মের কথা শোনে।
হ্যাঁ হ্যাঁ, 29 আনকাবুত,
তাতে সূরা মুহাম্মদ কি এটা পড়ে না দিয়েছে
সূরা মুহাম্মদ পরে, বাকারার পরে।
না আগে?
হ্যাঁ, বাকারার পরে।
বাকিরা পড়ে না, তাহলে তো এটা পড়ে না দিয়েছে বাবা
কোনটা? এই না, তওবা তো পরে নাজিল হয়েছে।
পড়ে না দিয়েছে না।
হ্যাঁ হ্যাঁ
তো ওখানে তো উনি বলে ওই যে রাসূলকে বলেছিল যে তুমি কথা শুনলে বুঝতে পারবে, চিনতে পারবে তাদেরকে।
হ্যাঁ
ওই জায়গাটা কি হয়, এটা চিনেও রাসূল তাদেরকে অনুমতি দিয়ে দিয়েছে।
হ্যাঁ, বিরক্ত লাগে না?
হ্যাঁ,
মানে মানবীয় দুর্বলতা তো রসুলেরও ছিল। মনে মনে বলতেছে, দাদা তুইও অনুমতি চাইলি, যা থাক, আমি হলো তাই করতাম, তখন অভাব নেই, অনটন নাই, সব কিছু আছে, তারপরেও তুই থাকতে চাস, যা থাক।
মানবীয় দুর্বলতা স্বপ্ন মধ্যে কিছু থাকবে, মানবীয় দুর্বলতা তো সন্মতি থাকবে এবং আপনার সব জায়গায় নবীদের মানবীয় দুর্বলতা প্রকাশ করছে
হ্যাঁ হ্যাঁ, প্রকাশ করছে, একদম পরিষ্কার দেখিয়ে দিয়েছে। ওই জন্যই তো আমাদের সাহস পাই আমরা।
না। আমরা
না না, আমরা সাহস পাই কেন? যে আমি যদি আমার দোষ ত্রুটিগুলোকে নিজে আবিষ্কার করে আল্লাহর সামনে রাখতে পারি, প্রভু এই সমস্ত দোষে আমি দোষী, এগুলোর কি হবে এখন?
এই দোষ আমারও আছে।
আমিও এটা
হ্যাঁ, কারণ ওটা তো আমাদেরকে সূরা আল ইমরানে শিখিয়েছে, রাব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা। কারণ আমার সাইয়্যাত, আমার যত মন্দ প্রবণতা আমি তো দূর করতে পারবো না।
আপনার সাহায্য।
হুজুররা টুপি টাপি মাথায় দিয়ে, লম্বা কুর্তা গায়ে দিয়ে, চিল্লা একটা দিয়া, বা মাহফিলে দুইবার আসবেন, একটা কোর্স করে নিছে তারা। নো, পরিশোধনের ব্যাপারটা আমি নিবেদন করতে পারি, হতে তো পারি না যদি আল্লাহ না করেন। তাহলে এত মাহফিলে এত লক্ষ লক্ষ লোকের আমদানি হতো না। এ ভাই সাবধান, কিন্তু পরিশোধন নিবেদন করতে পারো, আর তারপর নিজের চেষ্টা কতটা ওটা আল্লাহকে দেখাইতে হবে, তারপর পরিশুদ্ধির প্রশ্ন।
আচ্ছা, এটা কাটিয়ে দেন, এটা কাটিয়ে দুইটা হয়েছে তো, দুইটা হয়েছে।
হ্যাঁ।
আর ইয়া যেটা বলতে চাইছিলাম যে।